সারই দেন বা আপনি সর্ষের খোলই দেন, সেটি আপনার গাছ খুব সুন্দরভাবে গ্রহণ করবে, মাটি নতুনভাবে তৈরি হবে। এই জিনিসটি আমি আপনাদেরকে একটু দেখাই। এটি এই সাদা পাউডারের মতো হয় এবং এটি আপনি সুন্দরভাবে প্যাকেজিং করে রেখে দিলে বহুদিন রাখতে পারেন। আমি একটু এরপরে দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই জাস্ট নেবেন আর এর মধ্যে এইভাবে ছিটিয়ে দেবেন। দেখছেন, আমি একটি বাগানবিলাস গাছ দেখাচ্ছি, আমার পাশেই রয়েছে, আপনারা দেখছেন ছোট্ট একটি টবে বাগানবিলাস গাছ। তো এই বাগানবিলাস গাছে আপনি দেখছেন যে কত ফুল ফুটেছে এবং এতে এত ফুল ফুট। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা আমাদের ভিডিও প্রাত্যহিক দেখেন দেখেন বলেই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হই। আর যারা প্রথম আজকের এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটি ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে বন্ধুরা, এই পরিশ্রমটি সফলতা আপনাদের ভালো উপকারে লাগার মধ্যে দিয়ে, অর্থাৎ আপনারা যদি এটাকে দেখে কিছু উপকারে আপনাদের কাজে লাগে তবে আমাদের এই পরিশ্রম সার্থক। এবং আমাদের উৎসাহিত করুন, আমাদের ভিডিওগুলো দেখে ভিডিও শেষে একটি লাইক দিন, কমেন্ট করুন যদি আপনাদের কিছু জানার দরকার পড়ে, আমরা হেল্প করার চেষ্টা করব। এবং আমরাও চাই আপনাদের বাগানে সুন্দর সুন্দর গাছে সুন্দর সুন্দর ফুল হোক, আপনাদের শখের গাছ যাতে বড় হয়ে ওঠে। সেগুলোর জন্যে আমাদের বিভিন্ন প্রকার টিপসগুলো এবং সার সম্পর্কিত বিভিন্ন ভিডিও এবং গাছ রোপণ থেকে শুরু করে গাছের বাকি পরিচর্যার ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে সহজ উপায়ে আপনি ঘরোয়াভাবেই সামান্য খরচা করে অল্প পরিশ্রমের মাধ্যমে আপনার ব্যস্ততম জীবনের মধ্যেও সুন্দরভাবে আপনি নিজের বাগানের থেকে আনন্দ উপভোগ করতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং একটি অনুরোধ রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা অন এয়ার ভিডিও আপলোড করব ইউটিউবে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান আকারে সেটি পৌঁছে যাবে। তো আপনি সময় মতো সেটি দেখে নিতে পারবেন এবং আপনি সেইভাবে আপনার গাছে পরিচর্যা করলে আপনার গাছের উপকার হবে, ফুল এবং ফলে আপনার বাগান ভরে যাবে। এই শুভকামনা রইল। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আজকে দেখুন আমি একটি বাগানবিলাস গাছ দেখাচ্ছি, আমার পাশেই রয়েছে, আপনারা দেখছেন ছোট্ট একটি টবে বাগানবিলাস গাছ। তো এই বাগানবিলাস গাছে আপনি দেখছেন যে কত ফুল ফুটেছে এবং এতে এত ফুল ফোটার কিছু রহস্য আছে যা আমি বাগানবিলাস গাছ নিয়ে আপনাদেরকে প্রায়ই বলে থাকি। গাছে প্রাথমিক আমি একটি দুটো কথা বলবো, তারপরে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম হচ্ছে বাগানবিলাস গাছে আপনি জল দেবেন, গাছ জল চায়, জলবিহীন গাছকে রাখবেন না। যেরকম মানুষ বা প্রাণী জল চায় সেরকম গাছও জল চায়। কেউ যদি আপনাকে বলে বাগানবিলাস গাছে জল দেবেন না, তো কষ্টে রাখবেন না গাছকে। যে জিনিস কষ্টে থাকে সে আপনাকে ফুল এবং ফল দিতে পারবে না, তার তো কষ্ট হচ্ছে, সে দেবে কোথা দিয়ে?
তো আপনি জল প্রয়োগ করবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন। এই দুটো টিপস আপনাকে আমি বললাম। জল এমন দেবেন যা কিনা আপনার মাটিকে সম্পূর্ণ পরিমাণে ভিজিয়ে না দেয়, অর্থাৎ উপরে আগাছা ওঠা পর্যন্ত এত পরিমাণে জল দেবেন না। যখন জলের প্রয়োজন পড়বে, গাছ জল চাইবে, আপনি তাকে জল দেবেন, মাটির সারফেসকে শুকনো রাখবেন না। ওয়েল ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন এবং প্রাত্যহিক বা এভরিডে জল দেবেন না। শীতের সময় তো প্রায় দুই তিন দিন চার দিন বাদে জল দিলেও আপনার অনায়াসে চলে যাবে, কারণ কুয়াশা পায় গাছ, পাতার থেকে কিছুটা অ্যাবজর্বও করে নেয়। এবার আপনাদের বলি ডাইরেক্ট সানলাইটে রাখবেন। ডাইরেক্ট সানলাইট বাগান বিলাস গাছের জন্য অত্যন্ত আবশ্যক। এবার আমি আপনাদেরকে বলি আরও একটি টিপস, যেটি আমি এই গাছের ক্ষেত্রে প্রয়োগ করেছি। শীতকাল বলেই এটা প্রয়োগ করছি, শীতকাল না হলে গরম, বসন্ত বা অন্য কোনো টাইমে, আদার্স টাইমে আপনারা প্রয়োগ করবেন না। এটি হচ্ছে গিয়ে এই লিপসা কোম্পানির চ্যালেঞ্জ গোল্ড, এই যে পাউডারটি, এই পাউডারটি আমি এর মধ্যে প্রয়োগ করেছিলাম। এই পাউডারটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রায় অন্তত এক সপ্তাহ আগে আমি এটিকে প্রয়োগ করেছি এবং এই পাউডারটি কি এবং এর প্রয়োগ কৌশলটাই বা কি সেটি আপনারা আমার ভিডিও দেখলে জানতে পারবেন। আমার চ্যানেলে যাবেন, ডেসক্রিপশনে দিয়ে দেবো, আশা করি সেই ডেসক্রিপশন ফলো করে আপনারা আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওর মধ্যে এটি দেখতে পারবেন। আপনাদেরকে খুলে দেখাই, এটি খুব ভালো। এটি প্রয়োগ করলে আপনার গাছের উর্বরতা শক্তি বাড়বে মাটির, এবং সার সার যাই আপনি প্রয়োগ করবেন সেটি গাছের প্রত্যেকটি ব্রাঞ্চে যাবে এবং গাছ নিজে ফুল এবং ফলের আধিক্য বাড়াতে উজ্জীবিত হবে এবং নতুনভাবে মাটিকে যেন সে নতুনভাবে রিক্রিয়েট করবে। অর্থাৎ মাটির মধ্যে যা যা পুষ্টির প্রয়োজন হয় একটা গাছের থাকার জন্যে, আমরা যে যারা টবে করি গাছ, তারা অনবরত টব চেঞ্জ করা যায় না, মাটি চেঞ্জ করা যায় না, গাছকে স্টেবল একটা সময় দিতে হয়। তো সেই সময় আপনার কিছুদিন হয়ে যাওয়ার পর আপনার মাটি ততটা পরিমাণে সার পদার্থ পায় না, গাছ পায় না সেই মাটির থেকে। আপনি তার জন্য কি করেন, আর্টিফিশিয়াল সার প্রয়োগ করেই যান। তো সেটি আধিক্য কমানোর জন্য আপনি এই জিনিসটি ব্যবহার করতে পারেন, যাতে আপনার গাছে নতুনভাবে যাই আপনি সার দেবেন, অর্থাৎ যদি গোবর সারই দেন বা আপনি সর্ষের খোলই দেন, সেটি আপনার গাছ খুব সুন্দরভাবে গ্রহণ করবে, মাটি নতুনভাবে তৈরি হবে। এই জিনিসটি আমি আপনাদেরকে একটু দেখাই। এটি এই সাদা পাউডারের মতো হয় এবং এটি আপনি সুন্দরভাবে প্যাকেজিং করে রেখে দিলে বহুদিন রাখতে পারেন। আমি একটু এর উপরে দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই জাস্ট নেবেন আর এর মধ্যে এইভাবে ছিটিয়ে দেবেন। দেখছেন কত মিহিভাবে এর মধ্যে পড়ে গেল। এবার পড়ে যাওয়ার পর আপনি চাইলে কোনো খুরপি বা কোনো কিছু, কোনো অজারের সাহায্যে আপনি আস্তে করে এই মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তারপর আপনি জল দিয়ে দেবেন, যদি মাটি শুকনো থাকে তবেই করবেন। জল দিয়ে দেবেন। জল দিলে এ গোড়া দিয়ে বা শিকড় দিয়ে খুব তাড়াতাড়ি এই পুষ্টিটাকে গ্রহণ করবে এবং মাটির সঙ্গে খুব ভালোভাবে ডাইলুটেড হয়ে যাবে। তারপরে দেখবেন আপনার গাছের বৃদ্ধি এবং বিকাশ, গাছে ফুল এবং ফলের আধিক্য এবং তার সাইজ কতটুকু সুন্দর হয় এবং তার স্থায়িত্ব ক্ষমতাটাও বেড়ে যাবে। অর্থাৎ যেই ফুল আপনাকে এক সপ্তাহ আনন্দ দিত, সেই ফুল তারও বেশি, অর্থাৎ দেড় সপ্তাহ দু সপ্তাহ ধরে আপনাকে আনন্দ দেবে।
এই পাউডারটি প্রয়োগ করে আমি খুব সুফল পেয়েছি, তাই আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো, তাই আশা করি আপনার গাছেও এইভাবে উপকার আসবে। তাই জন্যে আপনারা কোনো বাজারে গিয়ে যেখানে দেখবেন সার বা বিভিন্ন রকম বীজ বিক্রি হচ্ছে, সেই জায়গায় গিয়ে আপনি এই লিপসা চ্যালেঞ্জ গোল্ড বলবেন, আপনাকে দিয়ে দেবেন এবং সেটি আপনি নিয়ে এসে আপনার গাছে প্রয়োগ করবেন। তবে একটি ওয়ার্নিং বন্ধুরা, গরমকালে প্রয়োগ করবেন না, বর্ষাকালে প্রয়োগ করবেন না, কারণ শুধু শীতকাল ছাড়া অন্য সময় প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে, কারণ এই সময় গাছ খুব তাড়াতাড়ি বিভিন্ন প্রকার সারকে অ্যাবজর্ব করতে পারে। তাই জন্যেই এই কথাটি আপনাদেরকে বলা। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনার বাগানবিলাস গাছকে আপনি শীতকালে এক্সট্রা বুস্টার দিতে পারবেন, আপনার মাটিকে উজ্জীবিত করতে পারবেন এবং আপনার গাছে ফুলে আধিক্য করতে পারবেন এবং সেই ফুলকে এবং ফলকে বহুদিন স্থায়িত্ব দিতে পারবেন এবং তার সাইজটিও আপনি সুন্দরভাবে মন মতো পেতে পারবেন এবং আপনার গাছও সুন্দরভাবে বিকশিত হতে পারবে। এই সবকটি জিনিস আপনি আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগবে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দিন বন্ধুরা। অনেক পরিশ্রম করে ভিডিওটি তৈরি করতে হয়, তাই এইটুকু আশা আমরা আপনাদের সঙ্গে করতেই পারি। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই সমাপন করছি। নমস্কার।